আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আমাদের সেনাবাহিনীর 15 জন কর্মকর্তাকে আজকে আদালতে হাজির করা হলো এবং আদালতে হাজির শেষে আদালত তাদের পক্ষে বিপক্ষে বক্তব্য শুনে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিলেন। এটি আজকের সব থেকে গরম খবর। জুলাই গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড ঘটনা করা একটি মামলায় মোট 25 জনকে আসামি করে, মানে সাবেক সেনা কর্মকর্তা এবং বর্তমান কর্মরত রয়েছেন এমন 25 জনকে আসামি করে মামলা দায়ের করা হয়। 8 অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত, বিশেষ ট্রাইব্যুনাল আর কি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর 11 অক্টোবর বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কর্মরত 14 জন এবং অবসরের প্রস্তুতিমূলক ছুটিতে একজন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেয় এবং সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল মেজর মোহাম্মদ হাকিমুজ্জামান সাংবাদিকদের বলেছিলেন, সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সব আইনের প্রতি শ্রদ্ধাশীল, হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। 10 দিন পর অর্থাৎ আজ বুধবার 25 সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। ঢাকা সেনানিবাসের যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সাবজেল তৈরি করা হয়েছে সেখানে তাদেরকে পাঠানো হয়েছে। এই হচ্ছে মোদ্দা কথা। দেখুন, এটি হতেই পারে, এটি অস্বাভাবিক কিছু নয়। যদি কেউ অপরাধ করে সেই অপরাধের অপরাধীর বিচার হবে, আমরা এটি চাই। এটি বাংলাদেশে এমনটি হওয়া উচিত, যদিও বাংলাদেশে এমনটি হয়নি বা হয় না, খুব কম হয়ে থাকে। কিন্তু কথা হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে যে গভীর ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রটি কি সরকারের তরফ থেকেই হচ্ছে, নাকি সেনাবাহিনীর অভ্যন্তর থেকে হচ্ছে, নাকি বিদেশিদের দ্বারা তৈরি একটি নকশা সরকার এবং সেনাবাহিনীর দ্বারা বাস্তবায়িত হচ্ছে? এটি হচ্ছে বড় প্রশ্ন। পুলিশকে নিঃশেষ করে দেয়া হয়েছে, একেবারেই পুলিশের এমন একটি অবস্থান যে একজন চোর, তাকে কলার ধরে পুলিশ নিয়ে যাচ্ছিল, সে বলে যে কলার ধরলেন কেন, কলার ছাড়েন। পুলিশের অবস্থান কোথায় চলে গিয়েছে? শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের মতন শীর্ষ সন্ত্রাসীও পুলিশকে হুমকি দেয় যে হ্যান্ডকাপ পরে বা বুলেট প্রুফ জ্যাকেট পরতে তাকে এবং হেলমেট পরতে বলাতে যে আপনাদের নিরাপত্তা কে দিবে যে আপনি আমাকে নিরাপত্তা দিচ্ছেন। এই যখন দেশের অবস্থা, র্যাব দেশে আছে কি নাই সেটি বোঝার উপায় নেই। ঠিক সেই সময় এই 5ই আগস্টের পর থেকে মাঠে থাকা সেনাবাহিনীকে ধীরে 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 জনগণের মুখোমুখি করে বিভিন্ন ঘটনার পরিক্রমে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো হয়েছে এবং ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে থাকা সেনাবাহিনীকে হাস্যকর অবস্থানে পরিণত, হাস্যকর একটি উপাদানে পরিণত করা হয়েছে। এবং সেনাবাহিনী ধীরে ধীরে এমন একটি জায়গায় সেনাবাহিনীকে নিয়ে যাওয়া হচ্ছে, একদিকে সেনাবাহিনীর প্রতি মানুষের যে শ্রদ্ধা ছিল, আস্থা ছিল, সেটিকে বিভিন্ন কায়দায় বিভিন্ন চক্রান্ত দিয়ে নস্যাৎ করা হচ্ছে, অন্যদিকে সেনাবাহিনীর ইমেজকে বিভিন্নভাবে নস্যাৎ করার চেষ্টা করা হচ্ছে। দর্শক, বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে ষড়যন্ত্র এটি প্রথম নয়। 1975 সালে 15ই আগস্টের আগ থেকে বঙ্গবন্ধুকে হত্যার মধ্যে দিয়ে সেনাবাহিনীরও কর্মকর্তা এবং অফিসারগণ সহ সেনাবাহিনীও ষড়যন্ত্রের সাথে যেমন লিপ্ত ছিল, তাদেরও অংশগ্রহণ ছিল এবং তার বাইরে আবার সেনাবাহিনীকেও বিভিন্ন ষড়যন্ত্রের অংশগ্রহণ বা তাদেরকে বলির পাঠা বানানো হয়েছে। 75-এ 15ই আগস্ট সেনাবাহিনী কর্তৃক বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যা বাংলাদেশের অন্যতম কলঙ্কিত অধ্যায়। এরপরে 7ই নভেম্বর তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমানকে সেনাবাহিনী এবং সেনাবাহিনীর পাল্টা কু কথিত 7ই নভেম্বরের বিপ্লব বলা হয়, যেটিকে সিপাহী বিদ্রোহ, সিপাহী জনতার বিপ্লব, তার মাধ্যমে কর্নেল তাহেরের নেতৃত্বে তাকে উদ্ধার করা হয় এবং পরবর্তীতে আবার কোর্ট মার্শালের মাধ্যমে সেই তাহের সাহেবকে জিয়াউর রহমানই ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেন। সেনাবাহিনীর ভিতরে এই ধরনের ঘটনা, আবার সেই সেনাবাহিনী কর্তৃক প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়। আবার জিয়াউর রহমান সেনাবাহিনীর ক্ষমতা ব্যবহার করেই ক্ষমতায় গিয়েছিলেন। ঠিক এরশাদ সাহেবও সেনাবাহিনীর ক্ষমতা ব্যবহার করেই ক্ষমতায় গিয়েছিলেন। তাহলে সেনাবাহিনী নিয়ে বিতর্ক যেমন রয়েছে, ঠিক সেনাবাহিনীকে বিতর্কিত করার ঘটনাও রয়েছে।
আসলে হচ্ছেটা কি? বর্তমানে সেনাবাহিনীর যিনি প্রধান রয়েছেন উনি হয়তো সরাসরি ক্ষমতায় যেতে চাচ্ছেন বা যাচ্ছেন না, কিন্তু অতীতের এই ঘটনাগুলো কি ওনার কার্যক্রমকে মনে করিয়ে দেয় যে অতীতের যে ঘটনাগুলো ছিল সেনাবাহিনীর সম্পৃক্ততা ছাড়া এই ধরনের কোনো ঘটনা ঘটতে পারে না। আপনারা যদি পাকিস্তানের সেই 47 থেকে এখন পর্যন্ত পাকিস্তানের অবস্থান দেখেন, পাকিস্তানের রাজনীতিটি এখন পর্যন্ত নিয়ন্ত্রণ করছে সেদেশের সেনাবাহিনী, এবং সেদেশের সেনাবাহিনী পাকিস্তানের রাজনীতিতে নগ্ন হস্তক্ষেপ করার কারণে পাকিস্তানের যেই জায়গাতে যাওয়ার কথা ছিল তাদের উন্নয়নে এবং তাদের যেই সম্পদ যা ছিল সেগুলো ব্যবহার করে যে বিশ্বে যেই জায়গাতে যাওয়ার কথা ছিল তারা শুধুমাত্র সেনাবাহিনীর এই ধরনের নগ্ন হস্তক্ষেপের কারণে তারা সেই অবস্থানটিতে যেতে পারেনি, পিছিয়ে রয়েছে। একই সাথে স্বাধীনতা প্রাপ্ত দুটি দেশ ভারত এবং পাকিস্তান। আজকে ভারত বিশ্বে নেতৃত্ব দিচ্ছে, কোথায় ভারতের অবস্থা কোথায় পাকিস্তানের অবস্থা? শুধুমাত্র রাজনীতিতে সেনাবাহিনীর এই নগ্ন হস্তক্ষেপের কারণে। ঠিক একই অবস্থান কি আমাদের দেশে বাংলাদেশে হতে যাচ্ছে, আর নাকি উল্টোটা হচ্ছে, সেনাবাহিনীকে একেবারে নিঃশেষ করে দিয়ে পুলিশ এবং র্যাবের মতো এই যে নানা ধরনের ছল কপটতার আশ্রয় নিয়ে সামনে এবং সেনাবাহিনীকে যেভাবে জনগণের মুখোমুখি করা হচ্ছে, দেশটাকে একটি বিদ্রোহের মুখে ঠেলে দিয়ে, তখন সেনাবাহিনী অকার্যকর অবস্থানে চলে গেলে তারা কি সেই বিদ্রোহ দমন করতে সক্ষম হবে? দর্শক, আপনারা কি এমনটি মনে করেন, নাকি সেই অকার্যকর সেনাবাহিনী আগে তৈরি করে তারপরে একটি বিদ্রোহ দেশে তৈরি করতে হবে? এমনটি কিন্তু অনেক এখন মনে করছে। আমরা জানি না আসলে কি হতে যাচ্ছে, তবে এমন আশঙ্কাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। দর্শক, আপনারা কি মনে করেন আসলে কি হতে যাচ্ছে সেনাবাহিনীর সাথে? এই প্রশ্ন রেখে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।